তুমি মেডিকেল মিস গেলেও তুমি অন্য জায়গায় শিফট হতে পারবা। মানে হচ্ছে জিদ দিয়ে অ্যাসপিরেন্ট হওয়া যাবে না যে না আমি ইঞ্জিনিয়ারিং পড়বো মানে আমি হচ্ছে বায়োলজি পড়বোই না জীবনে, আমি মেডিকেলে পড়বো মানে আমি ম্যাথ পড়বোই না জীবনে, ওই জিদ করা যাবে না।
তো এরকম প্রত্যেকটা চ্যাপ্টারে যখন আমি শর্টকাটগুলো রেডি করলাম, তখন আল্লাহর রহমতে আমার ম্যাথের প্রতি একটা কনফিডেন্ট গ্রো করে।
হুম
যেমন হচ্ছে সবার একটা ভয় থাকে যে ইন্টিগ্রেশন পারি না, তারপরে হচ্ছে ডিফারেন্সিয়েশন পারি না, এগুলো হচ্ছে মানে।
আসসালামু আলাইকুম সকলকে। মেডিকেল অ্যাডমিশন টেস্টে চান্স পেলাম না মেডিকেল অ্যাসপিরেন্ট হিসেবে, তখন আমাদের কাছে মনে হয় আমাদের সামনে সব রাস্তা বন্ধ। কেন? আমি তো ম্যাথ পারি না, আমি তো ফিজিক্স পারি না, আমি তো হচ্ছে যে ম্যাথ ফিজিক্সে দুর্বল, আমার কি আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় বা অন্য জায়গায় চান্স সম্ভব কিনা? সো আমরা একজন মেডিকেল অ্যাসপিরেন্টের মুখেই শুনবো যে আসলে মেডিকেল প্রস্তুতি শেষে মেডিকেলে চান্স হলো না, এরপর কি আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব কিনা। সো আজকে আমাদের সাথে উপস্থিত রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফিজিক্সের দ্বিতীয় বর্ষে পড়া শিক্ষার্থী সিফাত, যে আমাদের ব্যাচেলর্স অফ বায়োলজির একজন ফিজিক্স ইনস্ট্রাক্টর। তো সিফাত কেমন আছো?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি, ভালো আছি। সিফাত হচ্ছে আমাদের আলফা টু পয়েন্ট ও ব্যাচের শিক্ষার্থী এবং সিফাত হচ্ছে এইচএসসি একুশ।
জি ভাইয়া, এইচএসসি একুশ।
জি, তো তুমি তো আলফা টুতে পড়লা, মেডিকেলের জন্য প্রস্তুতি নিলা, কিন্তু মেডিকেলের চান্স হলো না। এরপর তুমি আসলে ঢাকা ভার্সিটির জন্য কিভাবে প্রস্তুতি নিয়েছো বা কেন তোমার কাছে মনে হলো যে না ঢাকা ভার্সিটিতে তুমি চান্স পেতে পারবা?
আহ, আসলে ভাইয়া যখন আমি এইচএসসি তে ছিলাম তখন থেকে আসলে আমি আমার চেষ্টা করছিলাম যে আমার বেসিকগুলো ডেভেলপ করার, মানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, তারপরে আপনার ফ্রি ফাইভ জি ক্লাস যেগুলো ছিল সেগুলোতে আমার বায়োলজিতে একটা ভালো মানে বেসিক গ্রো করছিল।
হুম হুম
তো যখন মেডিকেলে আসলে চান্স হলো না, তখন যেহেতু আমি দেখছি, কারণ আমার মেডিকেলের জন্য এই তিনটা সাবজেক্টের যথেষ্ট ভালো প্রিপারেশন ছিল।
হুম হুম হুম
তো এরপরে যখন দেখলাম যে এই তিনটাতে আমার যথেষ্ট ভালো প্রিপারেশন আছে, তখন আমার যেহেতু ম্যাথও আমার কম্পালসারি সাবজেক্ট ছিল, তো আমার ম্যাথ তো মাস্ট দাগাইতেই হবে।
হুম হুম
তো তখন আমি করলাম কি, একটু ট্রিক অ্যাপ্লাই করে আমি শর্টকাটের উপর বেশি ফোকাস করলাম। যেহেতু আমি এইচএসসি মানে ম্যাথের উপর দিয়েছিলাম, তারপরে আমি তারপরে আমি জাস্ট দুইটা বই ফলো করছিলাম, উদ্ভাসের যেই ভার্সিটি এই ইউনিটের কোয়েশ্চেন ব্যাংকটা আছে ওইটা, আর হচ্ছে জয়কলির বিচিত্রাটা।
আচ্ছা।
আমি সবগুলো সাবজেক্টের জয়কলি বিচিত্রা কিনে আমি ফার্স্টে উদ্ভাসের কিউ ব্যাংকটা সলভ করি, যে ওখান থেকে টাইপগুলো মার্ক করি যে কোন কোন টাইপের কোয়েশ্চেন বেশি আসে।
হুম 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 হুম
তো টাইপ ওয়াইজ আমি একটা নোট করি যে আম, কোন টাইপের কোয়েশ্চেনগুলো আসে, এগুলো শর্টকাট কি কি। তো এরকম প্রত্যেকটা চ্যাপ্টারে যখন আমি শর্টকাটগুলো রেডি করলাম, তখন আল্লাহর রহমতে আমার ম্যাথের প্রতি একটা কনফিডেন্ট গ্রো করে।
হুম হুম
যেমন হচ্ছে সবার একটা ভয় থাকে যে ইন্টিগ্রেশন পারি না, আহ, তারপরে হচ্ছে ডিফারেন্সিয়েশন পারি না, এগুলো হচ্ছে মানে ক্যালকুলাসটা নিয়ে স্পেশালি আমাদের মেডিকেল যে ক্যান্ডিডেট থাকে তাদের অনেক ভয় থাকে আসলে।
হুম হুম
তো তখন আমি ওগুলোর ক্ষেত্রে যেহেতু আমার বেসিক ওগুলো আমি বেশি ভালোভাবে দেখি নাই, তো আমি ওগুলোর শর্টকাটগুলো মুখস্থ করা শুরু করলাম।
হুম হুম
যেমন ইন্টিগ্রেশনে আমার যে ফর্মুলাগুলো আছে সব ফর্মুলাগুলো আমি জাস্ট আয়ত্ত করলাম। তারপরে আমি যখন ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষাগুলো দেখলাম, তারপরে হচ্ছে আমার যে ভার্সিটিগুলোর পরীক্ষা, আমার ওই শর্টকাটগুলোর মধ্যে আলটিমেটলি কমন পড়তেছিল।
হুম
তো ওইটা আমাকে একটা কনফিডেন্ট বুস্ট করছিল। এইভাবেই আমি ম্যাথের প্রিপারেশনটা নিছিলাম।
তোমার মেডিকেল পরীক্ষার কতদিন পর তোমার ডিউর পরীক্ষা হয়েছিল তোমাদের সময়?
ভাইয়া আনুমানিক আহ, এক থেকে দেড় মাস পরে হয়েছিল।
এক থেকে দেড় মাস সময় তোমরা পেয়েছিলে। তো তুমি মূলত ম্যাথের শর্টকাটগুলো ভালো করে দেখেছো, এবং এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে এইচএসসি লাইফেও ম্যাথটা ভালো করে পড়ছে। এটা আমি চব্বিশ ব্যাচের অনেকে ভিডিওটা দেখতে পারো। তো এটা আমি বারবার বলি যে তুমি মেডি অ্যাসপিরেন্ট হও, ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট হও, তুমি হচ্ছে মহাকাশ অ্যাসপিরেন্ট হও, তুমি পাতালযান অ্যাসপিরেন্ট হও, যেটাই হও তুমি, কোনো সমস্যা নেই, বাট এইচএসসিতে সবগুলো সাবজেক্ট তোমাকে ভালো করে পড়তে হবে। এইচএসসিতে এ প্লাস পাওয়ার নিশ্চয়তা তোমাকে রাখতে হবে। এটা হচ্ছে গুরুত্বপূর্ণ জিনিস। যদি করতে পারো তাহলে দেখা যাবে যে তুমি মেডিকেল মিস গেলেও তুমি অন্য জায়গায় শিফট হতে পারবা, বুয়েট কোনো কারণে মিস গেলেও অন্য জায়গায় শিফট হতে পারবা। মানে হচ্ছে জিদ দিয়ে অ্যাসপিরেন্ট হওয়া যাবে না যে না আমি ইঞ্জিনিয়ারিং পড়বো মানে আমি হচ্ছে বায়োলজি পড়বোই না জীবনে, আমি মেডিকেলে পড়বো মানে আমি ম্যাথ পড়বোই না জীবনে, ওই জিদ করা যাবে না। সো এখন হচ্ছে সিফাত, তো মেডিকেল পরীক্ষা হলো, সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা আছে তোমাদের এক মার্চে, তো তুমি তো ঢাবি শিক্ষার্থী। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার প্যাটার্নে তো এখন কিছুটা চেঞ্জ এসেছে। তোমাদের সময় কি রিটেন ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে?
জি ভাইয়া, আমাদের সময় রিটার্ন ছিল।
তোমাদের সময় থেকেই তাহলে রিটেন মেবি শুরু হয়েছে, আগে থেকে রিটেন শুরু হয়েছে।
রিটার্ন আমাদের দুই এক বছর আগে থেকে রিটার্ন শুরু হয়েছে।
সো রিটেন হওয়ার কারণে কিন্তু ম্যাথটা কিছুটা একটু কঠিন হয়ে গিয়েছে, যেহেতু রিটেনে দশ মার্ক আসে সেটা একটু কঠিন।
জি ভাইয়া।
সো এখন যে মেডি অ্যাসপিরেন্ট আছে ওদের হাতে তো আর বেশি দিন সময় নেই, আজকে অলরেডি চোদ্দ ফেব্রুয়ারি, ওদের হাতে আর ধরো পনেরো দিন সময় রয়েছে। এই পনেরো দিনে ওরা চায় যে ম্যাথে আমি অন্তত একটা পাস মার্ক তো করতে হবে, এমসিকিউতে পাস না করলে তো রিটেন খাতা দেখবে না।
হুম।
আর মোটামুটি একশোর মধ্যে তো ঢাবিতে অ্যারাউন্ড সিক্সটি আনলে মোটামুটি চান্স হয়ে যায় ওয়েটিং থেকে। সো এখন যদি চায় যে ও না আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ম্যাথ দাগাবে, যার তোমার মতো কম্পালসারি সাবজেক্ট, তো এখন লাস্ট পনেরো দিনে এসে ম্যাথটা আসলে কিভাবে পড়বে?
আসলে ভাইয়া যদি লাস্ট পনেরো দিনে ম্যাথটা পড়তে হয়, ফার্স্টেই বলবো যে এমসিকিউতে আমার ভালো করতে হবে। আর এমসিকিউতে মার্কসটা তুলতে পারলে হয় কি, চান্স পাওয়ার প্রবাবিলিটিটা বেড়ে যায়।
হুম। ইয়েস।
তো আমার ম্যাথটার জন্য আমি এখন যেহেতু জাস্ট পনেরো দিন টাইম আছে, তো শর্টকাটটার উপর বেশি ফোকাস করতে বলবো, কারণ এখন যদি বুঝে ম্যাথ করতে যাই ওইটার উপর কষ্ট হয়ে যাবে।
হুম।
এমসিকিউতে আমার হচ্ছে এখন মানে টাইপ ওয়াইজ করে আমার শর্টকাটগুলো রেডি করতে হবে, ওগুলো ভালোভাবে প্র্যাকটিস করতে হবে।
হুম।
অ্যাকচুয়ালি শর্টকাট জাস্ট পড়লেই হবে না, আমার কিছু ম্যাথ দেখতে হবে যাতে আমার ইয়া হয়, কি বলে মানে প্র্যাকটিসটা হয় আর কি। তারপর আর রিটার্নের জন্য আসলে আমরা যদি কোয়েশ্চেন ব্যাংকটা দেখি, আসলে কোয়েশ্চেন ব্যাংকে দেখলে দেখা যায় যে মানে খুব ছোট ছোট বেসিক কিছু ম্যাথ আসে, যেগুলো আমরা ইন্টারে এইচএসসিটা এইচএসসিতে করছি ওই টাইপের ম্যাথ আসে।
হুম। ইয়েস।
তারপর বিভিন্ন বইয়ে খুব ছোট ছোট ম্যাথ আসে, এগুলো আসলে তেমন আহামরি কঠিন আসে না। তো ওই টাইপের ম্যাথগুলো যদি আমরা কোয়েশ্চেন ব্যাংক দেখি তাহলে একটু আইডিয়া হবে। প্লাস হচ্ছে ওই টাইপের এইচএসসিতে যেরকম ম্যাথগুলো আসে, যেমন এইচএসসির আমি যেটা করছিলাম, আমি হচ্ছে এইচএসসির আমার মানে টেস্ট পেপার যেটা আছে ওইটার ম্যাথগুলো আমি একটু দেখছিলাম, যে চোখ বুলাই নিছিলাম যে এই টাইপের ম্যাথগুলো যাতে আসলে আমি না আটকাই।
হুম। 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 দেখছিলাম।
তো আল্লাহর রহমতে ওখান থেকে আমার ম্যাথে মোটামুটি প্লাস সবগুলোই অ্যান্সার করতে পারছিলাম। আম- আহ, আর বায়োলজি আর কেমিস্ট্রিতে তো বায়োলজি হচ্ছে কোশ্চেন ব্যাংক থেকে যে ছকগুলো পড়ছিলাম ওগুলোর থেকেই কমন পড়ছিল, মানে আগের ইয়ারের কোশ্চেনের সেম টাইপের ছকগুলো আসছিল। আর কেমিস্ট্রির জন্য বলবো যে হচ্ছে অনুধাবনমূলক প্রশ্নগুলো বেশি আসে, এইচএসসির হচ্ছে অনুধাবনগুলোই আমি পড়ছিলাম যে ওগুলো যাতে বেসিক ভুল না হয়।
হুম হুম একটা জৈব যৌগ থেকে অনেকটা আসে, দেখা যায় ইকুয়েশন টাইপের আসে, বাকি সব আসে।
হ্যাঁ
এখন হচ্ছে ধরো আমি আমার ঢাবির প্রস্তুতির সময় যেটা দেখেছিলাম, তো সেটা হচ্ছে ম্যাথের না আসলে স্পেসিফিক কিছু টাইপের প্রশ্ন বেশি আসে।
হ্যাঁ।
যেমন আমি দেখেছি ইন্টিগ্রেশনের প্রশ্ন বেশি আসে, বৃত্ত সরলরেখার প্রশ্ন বেশি আসে, তো এরকম প্রশ্ন কিছু কিছু প্রশ্ন বেশি আসে। সো ম্যাথটায় ধরো হচ্ছে যে ওরা কিভাবে গুছাবে, সব কি ম্যাথ, সব চ্যাপ্টার কি ম্যাথের দেখবে, নাকি স্পেসিফিক কিছু চ্যাপ্টার এই মোমেন্টটা দেখা উচিত?
আহ, যে মানে মনে করেন যে এখন যেহেতু মানে জাস্ট অল্প কিছু সময় আছে, ফার্স্টে যে চ্যাপ্টারগুলো আমি পার্সোনালি হলে করতাম কি, যে চ্যাপ্টারগুলো আমি কনফিডেন্ট আমি সেই চ্যাপ্টারগুলো আগে দেখতাম।
হ্যাঁ। ইয়েস। ইয়েস।
মানে সেই চ্যাপ্টারগুলো আগে দেখে দেন হচ্ছে আমি যদি সময় পাইতাম তারপরে আমি ওগুলোতে যেতাম। আর যারা একদম শূন্য থেকে আসছে তাদের হচ্ছে ফোকাস করা উচিত প্রিভিয়াস ইয়ারের যে কোয়েশ্চেনগুলো আছে ওগুলোতে কোন কোন চ্যাপ্টারে আমার বেশি ফো- আহ, মানে কোয়েশ্চেন আসছে।
হ্যাঁ, যেমন আমি আমার সময় দেখছিলাম যে হচ্ছে যে ধরো ম্যাট্রিক্স থেকে, ম্যাট্রিক্স নির্ণায়ক থেকে প্রশ্ন আসে, তারপর হচ্ছে বিন্যাস সমাবেশ থেকে প্রশ্ন আসে, প্রশ্ন আসে, এগুলো আমি পারি ভালো করে।
হ্যাঁ, বিন্যাস সমাবেশ থেকে আসে,
তারপর হচ্ছে আরেকটা মনে হয় গ্রাফের একটা ম্যাথ আসে, গ্রাফ রিলেটেড একটা হচ্ছে, হ্যাঁ, দেয় মাঝে মাঝে।
গ্রাফের ইন্টিগ্রেশন থেকে দেয় আর কি।
তো আমি দেখলাম আমি কিছু কিছু চ্যাপ্টার ভালো পারি, ওইখান থেকে তিন থেকে চার মার্ক কমন আসতেছে। ইন্টিগ্রেশন আর সরলরেখা বৃত্ত, সেখান থেকে কি ত্রিকোণমিতি, এই তিনটা জায়গা থেকে কিন্তু মোটামুটি এইট্টি পার্সেন্ট প্রশ্ন আসে। এখন আমি দেখছি যে হচ্ছে যে আমি যদি ঢাবির চেষ্টা করি কখনো, তো আমার পক্ষে তিনটায় ভালো করা সম্ভব না।
হুম।
সো আমি যে কোনো একটা বা দুইটা, যে আমি ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশনে ভালো, আমি ইন্টিগ্রেশন ডিফারেন্সিয়েশনে ফোকাস দিই, ত্রিকোণমিতিতে ভালো, ত্রিকোণমিতিতে ফোকাস দিই।
জি।
মানে ঢাবিতে তোমার যে হচ্ছে পঁচিশ মার্ক ম্যাথের, সেই পঁচিশ মার্কের মধ্যে পঁচিশে পঁচিশ টার্গেট করলে তুমি জীবনও পঁচিশে পঁচিশ পাবা না। সো তোমাকে টার্গেট করতে হবে যে অন্তত আমি পনেরো মার্কের প্রশ্ন ভালো করে যেন পারি, সেটা টার্গেট করতে হবে।
জি হ্যাঁ।
সো তাইলে তোমার কথা হচ্ছে এখন ওরা পড়বে মূলত শর্টকাটগুলো একটু ভালো করে দেখবে, বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করতে হবে, এবং এই অ্যানালাইসিসের উপর কিন্তু আমাদের প্রচুর ভিডিও আমাদের ব্যাটলস অফ ডাইনামিক্স চ্যানেলে আছে।
জি হ্যাঁ। হ্যাঁ,
রাফি ভাইয়া, তারেক ভাইয়া তারা বিভিন্ন ভিডিও দিয়েছে, এবং যারা আমাদের কোর্সগুলোতে আছো তারা হচ্ছে যে কিন্তু আমরা সেভাবেই তোমাদেরকে পড়াচ্ছি। তো এখন ধরো ডিউ ম্যাথ, ম্যাথ ডিউ আছে সামনে, এখন ডিউতে হইল না কার ম্যাথ, এই চোদ্দ দিনে সে ডিউ CRACK করতে পারলো না।
পারবেন।
এখন তার জন্য সামনে তো জিএসটি আছে, এগ্রি আছে, সেগুলাও প্রায় আরো লম্বা সময় পর আছে, তো প্রায় দুই মাস সময় আছে। এখন দুই মাসেই যদি কেউ চায় যে না ঠিকঠাক মতো সে ম্যাথ পড়বে, তাহলে কি জিএসটি এগ্রি এগুলার যে ম্যাথ আসে সেগুলো CRACK করা সম্ভব?
জি ভাই, অবশ্যই সম্ভব। কারণ আমি নিজেই এগুলো সবগুলো আল্লাহর রহমতে মেডিকেল মিস যাওয়ার পর আমার এগ্রিকালচারেও আমি চান্স পেয়েছিলাম, তারপর জিএসটিতেও আল্লাহর রহমতে পেয়েছিলাম, ডিইউতেও আসছে। তো আমি যদি পারি তাহলে অনেকেই পারবে আশা করি, যদি ঠিকঠাকভাবে গাইডলাইন্সের মাধ্যমে যদি যায়, একটা প্রসেসের মাধ্যমে, জাস্ট হুট করে আমি আজকে পড়বো কালকে আমি ভালো হয়ে যাবো এরকম না, একটা ওকে গ্র্যাজুয়ালি আগাইতে হবে।
প্রসেস, প্রসেসটা কি হবে?
প্রসেসটা হচ্ছে যেটা বললাম ভাইয়া, যে এখন যে পনেরো দিনের জন্য ডিউর জন্য যে প্রিপারেশনটা নিবে সেটা হচ্ছে একটু টাইম দিয়ে ভালোভাবে প্রিপারেশন নিবে। যেমন এখন যদি পনেরো দিনের জন্য আমার টাইপ ওয়াইজ আমি প্র্যাকটিস করার তেমন টাইম পাবো না, কিন্তু আমার একটা টাইপ দেখে আমার এখন আমি জয়কলি বইটার কথা বললাম, ওখানে অনেক পরিমাণ এমসিকিউ আছে, আমার ওখান থেকে প্র্যাকটিস করে যেতে হবে।
হুম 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 হুম
আমি যদি প্র্যাকটিস করি, আর হচ্ছে প্র্যাকটিস করলে আমার টাইপ যত বেশি প্র্যাকটিস করবো তত বেশি হচ্ছে আমার টাইপ কমন পড়ার চান্সটা বেড়ে যাবে। তো আমার জিএসটি আর এগ্রিকালচারে মোর অর লেস মানে কোয়েশ্চেন প্যাটার্ন কিন্তু আমার যদি সবগুলো টাইপ কভার থাকে সিমিলার কমন পড়ে যায় আশা করি।
আচ্ছা। হুম
তো ওইভাবে যদি একটু বেশি প্র্যাকটিস করতে হবে আসলে। আর এমসিকিউ যত বেশি প্র্যাকটিস করার মাধ্যমে আমার অ্যাকুরেসিটা বাড়বে। এখন এমসিকিউ আমি সব টাইপ যদি করি, আমার যদি অ্যাকুরেসি না থাকে তাহলে তার মানে মানে হয় না।
আচ্ছা। হুম হবে না। এবং ম্যাথের ক্ষেত্রে কিন্তু ইম্পর্টেন্ট হচ্ছে যে এমসিকিউটা খুব একটু ট্রিকি হয়, শর্টকাট ধরে বা টাইপ ওয়াইজ ধরে এমসিকিউ শেখাটা খুব গুরুত্বপূর্ণ। তাই দেখো বিষয়টা হচ্ছে যে আমরা অনেক কিছুই বলে নেই যে এটা সম্ভব না, এটা সম্ভব না, মানে সম্ভব না এই কথাটা বলতে আমরা কমফোর্টেবল ফিল করি, কারণ সম্ভব না কথাটা বলা সহজ। সম্ভব কথাটা যদি আমি একবার বলে ফেলি যে এটা সম্ভব, তখন হয় কি সেই কাজটা আমাকে করতে হয়, তো এটা আমরা করতে চাই না। তাই ধরে নাও যে তোমার জন্য সম্ভব, তুমি চেষ্টা করো। যেটা বলছি যে ম্যাথ তোমার মেইন সাবজেক্ট হইলে তোমাকে পঁচিশ পঁচিশ পাইতে হবে না। তো তোমার টার্গেট তো হচ্ছে তুমি ডিউতে একশো পেতে যাচ্ছ না, তুমি ডিউতে চান্স পেতে যাবা। তো চান্স পাওয়ার জন্য খাতা দেখার মনে একটা ইস্যু আছে। রিটেন তো হচ্ছে চল্লিশ আর এমসিকিউ হচ্ছে ষাট, কোনটায় পাস মার্ক কত?
জি ভাইয়া, ইয়া রিটেনে হচ্ছে পাস মার্ক হচ্ছে বারোতে, বাট আর একটু বেশি মার্ক রাখাটা উচিত। আর এমসিকিউতে হচ্ছে পাস মার্ক যদিও চব্বিশে, কিন্তু যেহেতু প্রথম দশ হাজার জনের খাতা দেখবে রিটার্নের জন্য, তো যদি বত্রিশ থেকে উপরে রাখা যায় তাহলে মিনিমাম রিটার্নের খাতাটা দেখা দেখবে আশা করি।
হুম হুম তো ধরো তুমি বায়োলজিতে, বায়োলজি কেমিস্ট্রি পনেরো পনেরো তিরিশ, সেটা তোমার স্ট্রং জোন। তিরিশে তোমার টার্গেট থাকবে যে মিনিমাম সাতাইশ আঠাইশ উঠাইতে। তিরিশে যদি তুমি হচ্ছে যে পঁচিশে উঠাইতে পারো, ম্যাথ আর ফিজিক্স মিলায় তুমি হচ্ছে দুইটা মিলায় পনেরো উঠাইতে পারলেও কিন্তু চল্লিশ। তার মানে কিন্তু তোমার মেইন টার্গেট বায়োলজি কেমিস্ট্রিতে তোমার পঁচিশ উঠাইতে হবে তিরিশে। আর ম্যাথ ফিজিক্সে তোমার টার্গেট ধরো ফিজিক্সে ধরো আট আর ম্যাথে ধরো সাত, তাহলে কত হয় পনেরো। এই পনেরো আর হচ্ছে তোমার পঁচিশ, চল্লিশ উঠাইলেই তো হয়ে যায়। আর রিটেন যখন দিতে যাবা বায়োলজি আর কেমিস্ট্রি বিশের মধ্যে তোমার টার্গেট থাকতে হবে বায়োলজি কেমিস্ট্রিতে আমি পনেরো উঠাইতে চাই। বায়োলজি কেমিস্ট্রিতে তুমি যদি পনেরো উঠাও আর ম্যাথ ফিজিক্সে যদি তুমি হচ্ছে যে দশও পাও বা আটও পাও, ধরো পাঁচও পাইলা ম্যাথ ফিজিক্স মিলায় তুমি পাঁচ পাইলে কত হয় যে বিশ হয়, আর ওইখানে চল্লিশ ষাট, তো অ্যারাউন্ড সিক্সটি প্লাস পাইলে ওয়েটিং থেকে সম্ভাবনা থাকে ঢাবিতে চান্স পাওয়ার, ঠিক আছে? সো একটু স্ট্র্যাটেজিক ওয়েতে আগাও। ম্যাথ যাদের মেইন সাবজেক্ট একদম হতাশ হওয়ার কোনো কারণ নাই, ম্যাথে তোমার মেইন টার্গেটটা আমি কিন্তু বলে দিয়েছি আমরা। সো thank you সিফাতকে। তো আশা করি তোমরা জিনিসটা বুঝতে পারছো এবং তোমরা সে অনুযায়ী কাজ করবে। আলটিমেটলি তুমি সারাদিন ভিডিও দেখলা, আলটিমেটলি তুমি পড়লা না, তাহলে তো লাভ নেই, তোমাকে পড়তে হবে। Thank you.